আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চার নাম্বার স্কুলের প্রশ্নপত্র নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন আছে, সঠিক উত্তরটিকে টিক চিহ্ন দাও। প্রথম প্রশ্ন, আদিম মানুষ পোশাক পরত, উত্তর হবে পশু চামড়া ও গাছের ছাল। ক্ষয়ের প্রশ্ন, পাকা বাড়ি কে তৈরি করেন? উত্তর হবে রাজমিস্ত্রি। এরপরে প্রশ্ন গয়ের, ভেড়ার লোম থেকে তৈরি হয়, উত্তর হবে পশম। ঘয়ের প্রশ্ন, ভূমিকম্প প্রবণ অঞ্চলে কাঠ টিন দিয়ে ঘর বানানো উপযুক্ত। এরপরে প্রশ্ন দু নাম্বার, শূন্যস্থান পূরণ করো। কলকাতার সব পোস্ট অফিসের নাম্বার সাতশো দিয়ে শুরু হয়। এরপরে প্রশ্ন, পাট হলো গাছের আঁশ। গয়ের প্রশ্ন, সাধারণত শীতকালে আমরা উলের পোশাক পরি। ঘয়ের প্রশ্ন, নানা জায়গায় ঘুরে বেড়ানো জীবনকে যাযাবর জীবন বলে। তিনের প্রশ্ন বলেছে দেখো, বেমানান শব্দটির নিচে দাগ দাও। মৌমাছি, চিংড়ি, উই আর পিঁপড়ে আছে, তো এখানে সঠিক উত্তর হবে চিংড়ি, ঠিক আছে, যেহেতু চিংড়ি জলে থাকে তাই। এরপর আছে দেখো, আলমারি, হিটার, লাইট এবং টিভি, সঠিক উত্তর হবে আলমারি, তার কারণ বাকিগুলি হচ্ছে বৈদ্যুতিক যন্ত্র, কিন্তু আলমারিটি নয়। চারের প্রশ্ন, নিচের বিবৃতিগুলি ঠিক না ভুল লেখো। প্রথমে আছে দেখো কয়ে, পাহাড়ি অঞ্চলে খুব ঠান্ডা লাগে, ঠিক। এরপর শন দিয়ে গামছা তৈরি হয়, না ভুল। এরপর গয়ের প্রশ্ন, চাষের জমি ও বাড়ির জমি আলাদা হয়, ঠিক। ঘয়ের প্রশ্ন, বন্যাপ্রবণ এলাকায় নিচু জায়গায় বাড়ি তৈরি করতে হয়, ভুল। এরপরে প্রশ্ন, পিনকোড আসলে বাড়ির নাম্বার, না ভুল। এরপরে প্রশ্ন, অ্যাপ্রন দেখতে রেনকোটের মতো, ঠিক। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভে আছে দেখো, চিঠি থেকে হবে পিয়ন, কার্পাস তুলো থেকে হবে সুতি কাপড়, শিক্ষক থেকে হবে ছাত্র পড়ান। ছ নম্বর প্রশ্ন আছে দেখো যে নিচের প্রশ্নগুলি উত্তর লেখো। প্রথম প্রশ্ন, পাকা বাড়ি কি কি দিয়ে তৈরি হয়? দেখো উত্তর কী হবে, পাকা বাড়ি ইট, বালি, সিমেন্ট, রড ইত্যাদি দিয়ে তৈরি হয়। ক্ষয়ের প্রশ্ন, জীবিকা কাকে বলে? দুটি প্রাচীন জীবিকার নাম লেখো। দেখো উত্তর হবে জীবিকা, বেঁচে থাকার জন্য যেসব কাজকর্ম করে অর্থ উপার্জন করা হয় তাকে জীবিকা বলে। দুটি প্রাচীন জীবিকার নাম হলো পালকির বেহারা এবং শাখা ফেরি। গয়ের প্রশ্ন বলেছে দেখো, খনিজ তেল থেকে কি কি খনিজ তেল থেকে কি করে সুতো তৈরি হয়? উত্তর হবে মাটির নিচের খনিজ তেল, এখানে উত্তর গয়ের উত্তর, মাটির নিচের খনিজ তেল বড় বড় কারখানায় সুতো তৈরি হয়।
এরপরে প্রশ্ন, পশম কাকে বলে, কিভাবে পাওয়া যায়? দেখো উত্তর হবে ঘয়ের প্রশ্ন, উলের বাংলা হলো পশম, ভেড়া লোম থেকে পশম পাওয়া যায়। এরপরে প্রশ্ন, ছিটে বেড়া দেয়াল কাকে বলে? উত্তর হবে দেখো যে মাটি, কাঠ, বাঁশ দিয়ে ঘেরা এর খড়ের ছাউনির এক প্রশস্ত কুঁড়ে ঘরের আকারে নির্মিত, তাকে ছিটে বেড়া দেয়াল বলে। এরপরে প্রশ্ন বা শেষ প্রশ্ন, বাড়িতে থাকে না কিন্তু স্কুলে থাকে এমন বারোটি জিনিসের নাম লেখো। দেখো উত্তর হবে বাড়িতে থাকে না কিন্তু স্কুলে থাকে এমন বারোটি জিনিসের নাম হলো চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড, গ্রন্থাগার, খেলার মাঠ, মানচিত্র, ঘন্টা, গবেষণাগার, বিভিন্ন জিনিস, দেয়াল পত্রিকা। তো এই ছিল আমাদের চার নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।